বাংলাদেশে অদ্ভুত কিছু এক্সপিরিয়েন্স করার জন্য আমার ছাদে এসেছে একটা টাকলা বিদেশি। কানাডা থেকে আমাদের বাড়িতে এসেছে অ্যালেক্স ক্রেসেল, যে বাংলাদেশে থাকতে থাকতে নিজেকে বলে টাকলা বিদেশি। অ্যালেক্স ভাই আমাদের কিছু এক্সোটিক অ্যানিমেলদের সাথে ইন্টারাক্ট করতে চাইছিল, তাই আমি জ্যাকরে না দিয়ে আমি হাতে দেই সুগার গ্লাইডারে, কারণ আমাদের জ্যাকের মতো তো আর সুগার গ্লাইডারটা ভাইয়ের হাতটারে ভাঙচুর করে দিবে না। তাও টাকলা মাথায় কিন্তু হেভি মাসাজ দিছে। আমি এক্সাইটেড ছিলাম একটা বিদেশিরা আমাদের বাংলাদেশের চিল খাওয়ানোটা দেখানোর জন্য, তাই যতক্ষণ না আমাদের চিল খাওয়ানোর সময় হয়ে গেছে আমি ভাইকে আমাদের সব এক্সোটিক অ্যানিমেলদের সাথে পরিচয় করে দেই। ইগুয়ানা, বাংলাদেশে জন্মানো প্রথম ড্রাগন, হেজহগ, গেকো, সব পোষা প্রাণীদের সাথে একটা ভালো কমিউনিকেশন দেখে আমি বুঝতে পারলাম যে না, অ্যালেক্স ভাই আসলে একটা অ্যানিমেল লাভার। এবং অ্যালেক্স ভাই আমাদের অন্যান্য অ্যানিমেলদের সাথে সাথে চিলের ব্যাপারে অনেক এক্সাইটেড ছিল যে আসলে আমরা আমাদের রেস্কিউ কাজগুলো কিভাবে করি এবং কোথা থেকে কি হয়। এন্ড I made sure যে ভাইরা আমি কিছু জিনিস ডিটেলে দেখাইতে পারি যে যেগুলা চিল কখনো উঠতে পারবে না তারা কি করে এখানে, এবং আমাদের এখানে আমাকে দেখলে চিল পাখিরা।